শীতের এই সময়টাতে বিকেলের চায়ের আড্ডায় badhakopirpakora না হলে যেন চলে না। আজকে আমি তৈরি করব মুচমুচে badhakopirpakora। বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর তৈরি করা এত সহজ যে কেউ তৈরি করে নিতে পারবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাকোড়া খুবই পছন্দ করে। আর এই সময় বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। এখনই সময় badhakopirpakora তৈরি করে খাওয়ার। তো চলেন দেখে আসি আজকের recipe টি কী কী লাগতেছে।
তো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক পানি বের হয়ে আসছে। এখন ভালো করে চিবে আমি পানিগুলো ফেলে তারপরে বাঁধাকপিগুলো নিয়ে নেব। তো দেখতেছেন অনেকগুলো পানি বের হয়ে আসছে, তো এগুলো ফেলে দিয়েছি। এখন বাঁধাকপিগুলো নিয়ে নিয়েছি। তো একে একে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার সময় একটু দেখে দিতে হবে, কারণ আমি আগে লবণ দিয়ে বাঁধাকপিগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে চিপে নিয়েছি। তো এখন স্বাদ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। মজার বিষয় হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল না, যা ছিল তা দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ বেকিং সোডা দেব। এখানে বেকিং পাউডার দেওয়া যাবে না, আমি বেকিং সোডা ইউজ করেছি। বেকিং সোডাই দিতে হবে। বেকিং সোডা দিলে পাকোড়াগুলো মচমচে হবে। তো পরিমাণ মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব। এখানে কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই আমি পাকোড়াগুলো রেডি করে নেব। তাহলে এই পাকোড়াগুলো খুব মচমচে হবে। ভালো করে মেখে নিতে হবে। তো দেখতেছেন আমার মাখানো হয়ে গেছে, ঠিক এরকম করে মেখে নিতে হবে। তো এখন চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে। এখন একে একে পাকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো খুব মজা হয় আর খুব মচমচে হয়, কারণ এখানে কোনো পানি ইউজ করি নাই। বাঁধাকপির ভিতরে যে পানিটা ছিল লবণ দিয়ে ওই পানিটাও নিংড়ে নিয়েছি। এই জন্য এই পাকোড়াগুলো খুব দারুণ লাগে খেতে আর প্রচুর মচমচে হয়। কালার চলে আসছে। তো পাকোড়াগুলো এখন তুলে নেব। দেখে বোঝা যাচ্ছে কেমন লোভনীয় হয়েছে আর প্রচুর মচমচে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই বাসা ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ।
আজকের মতো এই পর্যন্ত, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।